পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি পোষা, চট্টগ্রামের অরিজিনাল পাহাড়ি ময়না একটা জোড়া পাখি আছে। এগুলো সাইজ অনেক বড় হয়, ভালো পোষ মানে কথা বলে। দেখেন পাহাড়ি ময়না পাখি যেমন সাইজ, কোয়ালিটি, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, একটি পাখি, একটা জোড়া পাহাড়ি ময়না আছে। চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। সুস্থ সবল পাখি, একটি পাখি, এগুলোকে যা শিখাবেন তাই শিখবে, হুবহু মানুষের মতো অনেক কথা বলতে পারে। দেখেন বাসা বাড়ি ঘরোয়া খাবার খাবে, কলা খাবে, ভাত মাখায় দেবেন মরিচ দিয়ে ভাত খাবে। তো যদি এইগুলো নিতে চান, একদম চট্টগ্রামের পিওর পাহাড়ি ময়না সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। আমরা যে কোনো জায়গায় পাঠাই। এগুলো আর 2-2.5 মাস পরে কথা বলবে। সুস্থ সবল, একটা ছেলে একটা মেয়ে আছে। যদি কারো পছন্দ হয় সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। প্রতি পিস 6500 টাকা, জোড়া পড়বে 12,500 টাকা। জোড়া 12,500, পিস 6500 টাকা। অনেক সুন্দর পাখিগুলো দেখেন, কোয়ালিটি, সাইজ। এগুলো বাচ্চা, 2 মাসের বাচ্চা, নিজে নিজে নরম খাবারগুলো শিখছে, কিন্তু খাওয়াই দিতে হয়, নিজে নিজে নরম খাবার খেতে পারে। যদি নিতে চান যোগাযোগ করবেন। পিস 6500, জোড়া 12,500। যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গায় পাঠাবো। দেখেন পাখিগুলোর কোয়ালিটি। আর ময়না পাখির সাথে কথা বলবেন, ছোটো ছোটো ওয়ার্ডে কথা বলবেন, কথা মুখস্থ করবে। 2 ওয়ার্ড 3 ওয়ার্ডের কথাগুলো মুখস্থ করবেন। ময়না, মা, মিঠু, খাইছো, সালাম দেবেন, আসসালামু আলাইকুম উত্তর দেবে। এগুলো প্রচুর পরিমাণে কথা বলতে পারে, সাইজে ভালো হয় আর স্পষ্ট কথা বলে এগুলো। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে 01709896233, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে এই ময়নাগুলো নিতে পারবেন। অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না, কোয়ালিটিফুল পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। দেখেন চন্দনা টিয়া পাখি, অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়া পাখি, যেমন কোয়ালিটি তেমন সাইজ, পোষা টেম করা পাখি, সবার হাতে উঠবে, সবার হাত থেকে খাবে। দেখেন চন্দনার পাখিটার সাইজ, বডি ফিটনেস। যদি কেউ নিতে চান এটা যোগাযোগ করবেন। ছেলে পাখি, যোগাযোগ করে এটা নিতে পারবেন। অল্প অল্প মিটু মিটু বলে, মেও বলে, আর কথা বলা শিখতে আছে। নিতে চাইলে যোগাযোগ করবেন। এটা মাত্র কম দামে দিয়ে দেবো, মাত্র 9000 টাকা পড়বে। এগুলো কিন্তু এখন সিজন না, এখন কিন্তু কমে পাবেন না। আর চন্দনা পাখি কিন্তু এখন পাওয়া যায় না। যদি কারো লাগে মাত্র 9000 টাকা হলে এই পাখিটা নিতে পারবেন। 0177।